এই মুহূর্তে কথা বলছি আমাদের লৌহজংয়ের জনপ্রতিনিধি জনাব ইয়াসিন মেম্বারের সঙ্গে। আছেন কেমন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই।
এই যে আছি মোটামুটি।
আপনার
তো মেম্বার সাহেব, যে হঠাৎ যে বৃষ্টি আসলো, এখন এই যে এই পাকা ভুট্টার ক্ষতি হবে না?
না, এটি ক্ষতি হবে না। এটি আবার একটা ইয়ে আছে যে ভাঙ্গা হেলা তো ক্ষতি হবে, আর যদি আপনি সেইতে থাকে না ক্ষতি হয় না।
মানে গাছে থাকলে প্রবলেম নাই?
না না, কোনো সমস্যা নেই।
আমি তো ভয় পাচ্ছিলাম, আমার ওই পাশের জমিতে মোটামুটি ভালো হয়েছে, বুঝছেন,
না, এইটা হলো মনে করেন যদি ওখানে এমনি থাকে না, ছিলেন না, দেখেন ভালোই থাকবো। যদি বৃষ্টি ভাঙ্গে হেলায় তাই মনে করি একটা গেড়ে যায়।
নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, গেড়েই যায়, দুই দিনের মধ্যে গেড়েই যাব।
তাহলে তো একটু ভরসা পাইলাম। আসলে এটা তো অভিজ্ঞতার বিষয়, জানলাম।
লেবার লইয়া হেলাইছি, ওখানে না ভেঙে পারি না কি।
হ্যাঁ, বৃষ্টিটা আসলে আরো আগে আসা দরকার ছিল,
হ্যাঁ হ্যাঁ, খেত করে অনেক জায়গায় বুন্যা হইতাম না।
শুধু বোনার জন্য না, এই ভুট্টাগুলো যে আরো আগে যদি একটু পানি পাইতো, বৃষ্টির পানি, তাহলে এই ভুট্টা তো ফলন কত বেশি হইতো না।
ইস, বরকত বেশি, বরকত বেশি তো। হ্যাঁ, আল্লাহ যা দিছে এই যথেষ্ট।
যাক, আল্লাহ যেটা করে এই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। তো ভালো থাকেন না।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
দর্শক, এই জমিটি হচ্ছে আমাদের সাধু মোল্লার। সেইখানে ক্ষীরাই এবং বিটরুট চাষ করেছিল। অতিরিক্ত ঘাসের কারণে আসলে জমিটা আর যত্ন নেওয়া সম্ভব হলো না, পতিত অবস্থায় আছে। তো আমরা বেসিক্যালি আসছি, এখানে বেশ বিটরুট আছে, সেটা দেখার জন্য আসলে খাওয়ার উপযোগী কিনা। উঠেছেন? দেখি এটা উঠাও দেখি রাকিব, এটা উঠাও দেখি কি হয়েছে ভিতরে। হ্যাঁ, এ তো খাওয়ার মতো না, একটু বড় পাও কিনা দেখো,
গরুতে খাওয়াই দিয়েছে, ওখানে গরুতে খাওয়াই দিয়েছে ভাই, নাই কিছু নাই
গরুতে খাইতে পারে। দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে আমি আছি আমাদের জামাল ভাইয়ের ভুট্টা খেতে। আজ সারাদিন ভুট্টা হারভেস্ট হলো। জামাল ভাই, কতটুকু ছিল ভুট্টা?
ভাই। ভাই এখানে হলো আপনার ওই চার বিঘা মতন,
চার বিঘার মতন।
কিন্তু এটা সাথী ফসল হিসাবে ছিল, শুধু ভুট্টা যে আছে তা না। এটাতে আমি বিয়াল্লিশ হাজার টাকার মতন আপনার ধনা বেচেছি এই প্লট থেকে।
দৈন্য বিক্রি করছেন বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো সব মিলে হয়তো আপনার চালান উঠতে পারে আর কি।
দেখা যাক আল্লাহ কতদূর কি করে।
আচ্ছা, তো আজকে কয়জনে কাজ করলো এখানে?
ভাই এখানে দুইজন, তিন, আপনি ভাবি চার, আমি এক, পাঁচ, ছয় জন ধরেন।
ছয়জন।
হ্যাঁ
তো ছয় জনে মোটামুটি আজকে সব শেষ করে ফেলছেন,
হ্যাঁ, সব শেষ করে দিয়েছি, দিয়ে সব তো ট্রাক্টরে করে দিয়ে পাঠালাম।
গাড়িতে পাঠানো হলো। দর্শক, আসলে এই খাতে গাছ খুব বেশি নাই, তো এতটুকু যে হবে আমার মনে হয় যে বিশ মনের কম হবে না,
হ্যাঁ হ্যাঁ, এক ট্রলি যেহেতু গেল।
এক টলির মতো গেল। আমি বা আমরা সবাই ভাবছিলাম এত হবে না, তো আসলে আল্লাহ তাআলা কোথায় কি দিয়ে রাখছেন আল্লাহ তাআলা নিজেই ভালো জানেন।
হ্যাঁ ওটাই, হ্যাঁ
আজ দেখে মনে হলো যে না, কিছু একটা হয়েছে।
ওটাই,
অর্থাৎ পরিশ্রম করলে, গাছ থাকলে আল্লাহ তাআলা ফল দেন, সেটা আজকে প্রমাণ পেলাম।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ভুট্টাগুলো দেখছেন, এই ভুট্টাগুলো আমাদের ভুট্টা, জামাল ভাইয়ের, আলম ভাইয়ের, আমার, এই ভুট্টাগুলো আমরা চিন্তা করছি যে যেহেতু আমরা খামার করতে যাচ্ছি, আমাদের গারল থাকবে, মুরগি থাকবে, হাঁস থাকবে, গরু থাকবে, ছাগল থাকবে, এগুলো চিন্তা আছে। তো সেই কারণে এই ভুট্টাগুলো আমরা এখন বাজারজাত করব না, এগুলো আমাদের খামারে নিয়ে এখন উঠাচ্ছি। পরে আমরা এটা মাপ দিয়ে বাজার অনুযায়ী একটা দাম ধরে আমরা এখানে রাখবো, যাতে আমাদের সামনে যে পরিকল্পনাগুলো আছে তখন যেন এই ভুট্টা কিনতে বা অন্য খাবার আনতে যেন আমাদের আর কষ্ট করে যেতে না হয়, এরকম একটা ভাবনা আমরা ভাবছি আর কি।
হ্যাঁ বাইরে যেতে না হয়। হ্যাঁ হ্যাঁ ওটাই।
কালকে খুব সকালে আমি আর আলম ভাই গিয়েছিলাম ভাগ্যকুল বাজারে জাল আনার জন্য। বেসিক্যালি জালটা আমরা ওই সময় বুকিং দিয়ে আসছিলাম, পরে রেডি করছে।
হ্যাঁ
কালকে বাকি টাকা দিয়ে সেই জাল নিয়ে আসছি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার জাল। আর আনুষঙ্গিক খরচ আছে, আমাদের যাতায়াত আছে, সন্ধ্যা ছটা ট্রলার গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো কালকে খুব বিরক্তকর দিনও ছিল, বিকালবেলা খুব বিরক্ত লাগছিল। সেটা হচ্ছে যে জামাল ভাই আগে বলেন যে আসলে কালকে কি হয়েছিল আর কি
আসলে আমি প্রথমে যে ট্রলারওয়ালাকে বলেছিলাম যে আমরা সন্ধ্যের পরে যাব, তো ট্রলারওয়ালা ওইভাবেই চিন্তা ভাবনা করেছে। দিয়ে পরে আবার আমি ট্রলারওয়ালাকে একটার সময় বলি যে ভাই আমরা তিনটার সময় যাবো। এর ফাঁকে দেওয়া গেছে যে আমাদের এলাকারই প্রতিবেশী ভাই ট্রলারটা নিয়ে চলে যায়, যে ওকে ট্রলারটা দিতে দিতে সাড়ে চারটের দিকে দেয়। তখন আমার কাছে যাইতে যাইতে পদ্মা ব্রিজের কাছে ওখানে আমার ওই প্রায় ছয়টা মতন ওখানে বেজে যায়। তারপর আমরা ওদিক দিয়ে ঘুরে আসতে আসতে প্রায় আমরা যে ঘাটে আমাকে দিল ওইটা ওই ঘাট থেকে নিয়ে প্রায় ওখানে সাড়ে সাতটা আটটা। তারপরে অন্ধকারে দেখা গেল যে আমরা যে আমাদের এই এই পারে ইয়া নদী আছে, এই নদী দিয়ে আনতে লেগে দেখা গেল যে রাস্তা চিনতে পারছি না, ঘাট চিনতে পারতেছি না। পরে আমার এই ঘুরতে যে ট্রলারে নিয়ে গেলাম, যে এই ট্রলিতে, এই ট্রলি আলাই আবার ওখানে ওনাকে ফোন দিলাম যে কাকা আমরা তো রাস্তা চিনতে পারছি না।
ট্রলিতে।
প্রায় তখন সাড়ে দশটা এগারোটার কাছাকাছি রাত্রি। তখন কাকা আবার বললো যে বেটা তাহলে তুমি এক কাজ করো, তোমরা এদিকে আসো, আমি এই ঘাটে এসে ইয়ে দিতেছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে জামাল ভাই বললেন পরের কথা, একটু আগের কথা বলি। কালকে সকালে যখন বাঘুকুল বাজারে ছিলাম, টাকা পয়সা দিয়ে আমি আর আলম ভাই আরেকটা চরে গেছিলাম, সেটা হচ্ছে বাগড়ার চর। সেই চর থেকে আসার পরে তখন বাজে প্রায় আড়াইটা তিনটা। জামাল ভাই আর নুর ইসলাম ভাইকে বললাম যে আমি যেহেতু বাঘুকুল যাচ্ছি আলম ভাইয়ের সঙ্গে, তাহলে আপনারা দুজন কালকে একটু কষ্ট করে এই আমাদের পেঁয়াজ, শুকনা মরিচ আর সূর্যমুখী এগুলো একটু নদী পার করে ভ্যান দিয়ে আমার বাসায় নিয়ে যেতে। এখানে জায়গার স্বল্পতা রয়েছে, ঘর নাই, তারপরে বৃষ্টি বাদলার ব্যাপার আছে, আর পেঁয়াজও কেটে কুলাতে পারছিলাম না। তো সব মিলে আমি আর আলম ভাই ওই পারে গেছি, আর জামাল ভাই আর নুর ইসলাম ভাই আমার বাসায় গেছে। বাসায় যেয়ে ওখান থেকে মনে হয় তিনটা সাড়ে তিনটা থেকে বের হয়েছে।
হ্যাঁ ওখান থেকে
তো বের হওয়ার পরে আমি হঠাৎ করে ফোন দিই বাঘুকুলে, ওই যে যার থেকে জাল আনছি সে ফোনটা বন্ধ করে রাখছে।
হ্যাঁ
এদিক দিয়ে যে ট্রলারওয়ালা যাবে আমাদের জলিল ভাই, সে ফোন ধরছে না। আর ওই জালগুলো আনা একটু রিস্ক আছে, সেটা হচ্ছে যে আসলে আমরা একটা রিস্কের কাজ করে ফেলছি। এখন আমি তখন হচ্ছে বাঘুকুল ছাড়াই আসছি, আমি অনেকক্ষণ রাস্তায় একা একা হাঁটলাম, প্রচন্ড ক্ষুধা, এর মধ্যে হাসছি যে আসলে আপনাদের সঙ্গে কমিউনিকেশন করছি, কিন্তু আরো তো দুইটা পক্ষ আছে, এদিক দিয়ে বেশি সন্ধ্যা হয়ে গেলে ঝামেলা, সব মিলে মানে একটা এমন একটা হজ বরল অবস্থার মধ্যে পড়ে গেছি যে কালকের দিনটা আসলে অনেক টেনশনে গেছি।
হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলা আলম ভাইরে ফোন দিয়ে যখন বলছি যে এই হইছে, আলম ভাই বললো যে তাহলে আমাকে বলতেন। আমি বললাম যে টেনশনটা আমিই নিছি, এখন আপনার কাছে বললে আপনিও টেনশনে থাকতেন, তো এই জন্য আপনার কাছে এই মুহূর্তে বলি নাই। এই কথাগুলো বলার অর্থ হলো বেসিক্যালি অনেকেই প্রশ্ন করেন আপনারা কি করছেন, কিভাবে করছেন। আসলে আপনারা যারা প্রশ্ন করেন দূর থেকে করতেই পারেন, তবে আমি সবার এই ভিডিওর মধ্যে দিয়ে অনুরোধ করব যে যারা আমাদের সঙ্গে জড়িত আছেন, সবাই পারবেন না, কিন্তু যে যে পারবেন আমাদের সঙ্গে এক দুই দিন তিন দিন থাকেন, বা বিদেশ থেকে আসলে পাঁচ দিন দশ দিন এখানে থাকলে আমরা যে কষ্ট করে এগুলো গোছাচ্ছি সেটা মানুষ বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
মানে এটা একটা টেনশনের কথা বললাম, বাকিটা বুঝে নেবেন যে কালকে কি রকম একটা অবস্থার মধ্যে দিয়ে গেছি। পরে পাঁচটা বাজে আমি মাওয়া ঘাটে ভাত খেয়েছি, পরে
আপনি তো পাঁচটায়, আমি রাত বারোটা পঁয়তাল্লিশে বাসায় গেছি।
হ্যাঁ বারোটা পঁয়তাল্লিশে গেছেন, কিন্তু আমি যখন শুনছি যে রাত্রেবেলা আপনারা নদীটা পার হয়েছেন, এরপর আমি ফোন ঠিক আছে এবার ঠিক আছে যে না নদী পার হয়েছেন মানে আমরা নিরাপদে আছি আর কি, কারণ অত রাত্রে এত টাকার জাল নিয়ে আসাটা অনেক রিস্ক ছিল।
রাত হ্যাঁ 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 অনেক
এখন আমরা তো সামনে ভুট্টা উঠাবো, আর বস্তা আরো বেশি কিনতে হবে, কারণ আমরা তো বস্তাগুলো আরো দরকার।
হ্যাঁ হ্যাঁ বস্তা দরকার।
তো বেসিক্যালি আমাদের অনেকগুলো দরকার। আজকে কথা হলো যে আমার যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন আমাদের ভাইদেরকে বলি, আমরা বেসিক্যালি আজকে কিছু প্ল্যানিং করছি, সেই প্ল্যানিংগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর আমাদের জামাল ভাইয়ের জন্য দোয়া করেন, সে অনেক পরিশ্রম করে। বিশেষ করে জামাল ভাইকে যদি বলি যে ভাই একটু ওদিকে যান, সে যদি ওটাকে ফেলেও আসে তারপরেও না বললেও সে ওইদিকে আবার ফিরে যায় যে একটু কষ্ট করে হলে যায়। তো জামাল ভাই খুব পরিশ্রম করেন।
হ্যাঁ।
আসলে এখানে থাকতে গেলে, স্ট্রাগল করতে গেলে সবাইকে পরিশ্রম করতে হবে। তো সেই পরিশ্রমকে সঙ্গে নিয়ে আমরা ভবিষ্যতে একটা সুন্দর খামারের দিকে যাচ্ছি।